ডিয়ার স্টুডেন্টস, তো দেখো আজকে তোমাদের আমি জ্যামিতিক উপায়ে কিভাবে রুট একুশের বর্গমূল তোমরা রুট একুশের মান নির্ণয় করবে অথবা জ্যামিতিক উপায়ে রুট একুশের বর্গমূল কিভাবে নির্ণয় করে, এটা আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। রাতের আলোতে ভিডিওটা হচ্ছে, তার জন্য হয়তো একটু পরিষ্কার বোঝা যাবে না, তার জন্য তোমরা আমাকে মার্জনা করিবে। আচ্ছা চলো, আমি প্রথমে তোমাদেরকে জানাই যে জ্যামিতিক উপায়ে যে রুট একুশেই দিবে এর কোনো মানে নেই, যেটাই দিক, বুঝতে পারলা, ওকে লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু। দেখো সাত সাত তিনে একুশ হলো, তাহলে একটা সাত সেমি আর একটা তিন সেমি নিতে হবে, মানে লসাগু করে যে দুটো আসবে তোমার সে দুটাকেই নিতে হবে তোমাদেরকে, বুঝতে পারলে? তো লসাগু করে দেখো একটা সাত সেমি আসছে আর একটা তিন সেমি, তার জন্য আমি এখানে স্কেল দিয়ে জিরো থেকে সেভেন সেমি নিয়ে নিয়েছি এবং জিরো থেকে থ্রি সেমি নিয়ে নিয়েছি। এবার পরীক্ষায় ধরে নাও চলে আসলো চব্বিশ, তাহলে আট তিনে চব্বিশ, তাহলে একটা আট সেমি নিতে হতো আর একটা তিন সেমি নিতে হতো। কথাটা বুঝতে পারছো সবাই? তো এইভাবে করতে হবে। এবার মনে করো পরীক্ষা আমি কিছু লাস্টের দিকে বলবো, একটু ভিডিওটাকে কন্টিনিউ দেখবে, লাস্টের পয়েন্টটা না দেখলে পরে হয়তো তোমাদের খুব মিস্টেক হয়ে যাবে। তো সাত সেমি একুশের যেহেতু আমার সাত তিনে একুশ আসছে, তাহলে আমি সাত সেমি আর তিন সেমি নিয়ে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে প্রথমে একটা কী নেবো, সরল রেখা নেবো। ধ্যান দিয়ে শুনবে সবাই, এগুলো তো তোমরা জানো না, আমি আমি তোমাদেরকে রিপিট করছি যে আমার রুলটা দেখবে তোমরা সবাই। যেহেতু আমাকে এক হাতে ক্যামেরা ধরতে হয়েছে, মোবাইল ধরতে হয়েছে, তার জন্য আমি তোমাদেরকে লাইভ এঁকে দেখাতে পারলাম না, আমি এঁকে নিয়েছি, তারপর তোমাদেরকে কীভাবে এঁকেছি সেটা বুঝিয়ে দিচ্ছি। তো একটা সরলরেখা নিবে তোমরা যে কোনো মাপের, প্রথম থেকে শেষ পর্যন্ত। এবার প্রথমে বড় বাহুটা কাটতে হবে, সাত সেমি বড় বাহু আছে, এখান থেকে বসিয়ে এ বিন্দুতে বসাই আগে বড় বাহুটাকে কেটে নিলাম বি বিন্দু, ঠিক আছে। এবার তারপরে তিন সেমি, তিন সেমিকে তোমরা কি করবে, ফের বি বিন্দুতে বসিয়ে সি বিন্দু কাটবে তিন সেমি। কথাটা বুঝতে পারলে? তাহলে প্রথমে এ থেকে বি বিন্দু কাটলাম সাত সেমি, ফের এখানে বসিয়ে তিন সেমি কাটবো, ঠিক আছে। এটা গেল, এটা ফার্স্ট স্টেপ। নাম দিয়ে দিলাম এ বি, ঠিক আছে, এ বি সি এক্স। এবার আমরা এ থেকে সি পর্যন্ত, এ থেকে সি খেয়াল রাখবে কিন্তু, এ থেকে not a থেকে বি, এ থেকে সি পর্যন্ত মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে, মানে অর্থাৎ আমাদেরকে সমান দুভাগে ভাগ করতে হবে। তো সমান দুভাগে ভাগ করার নিয়ম কি তোমাদেরকে আমি বলেছিলাম এর আগেও, এর আগেও অনেকবার দেখানো হয়েছে। দেখো নিয়ম কি, অর্ধেকের বেশি মাপ নিব এখান থেকে, দেখতে পাচ্ছ অর্ধেকের একটা, এই যে সি পর্যন্ত কিন্তু আমি মাপটা দেখবো, ঠিক আছে। তাহলে দেখো সি পর্যন্ত মাপটা নিলে পরে, সি পর্যন্ত মাপটা যদি নিই আমি, তাহলে কি হবে, একটু ধ্যান দিবে সবাই। এই যে আমাদের অর্ধেকের বেশি মাপ নিলাম, মানে প্রায় বিয়ের কাছাকাছি নিয়ে গিয়ে, প্রায় বিয়ের কাছাকাছি নিয়ে গিয়ে আমি কী করব, উপরে একটা দাগ নিব, নিচে একটা দাগ নিব, ঠিক আছে। এবার এটাই মাপ থাকবে। এবার কোথায় বসাবো, সিতে বসাবো। সিতে বসালাম, সিতে বসে এই দাগটাকে কেটে নিলাম আর এই দাগটাকে কেটে নিলাম, ঠিক আছে। এবার এটাকে স্কেল দিয়ে সোজা করে টেনে দিব, স্কেল দিয়ে সোজা করে এটাকে টেনে দিলাম, ঠিক আছে। যেখানে ও ছেদ করলো সে জায়গাটার নাম দিলাম টি, যেখানে ছেদ করলো সে জায়গাটার নাম দিলাম কি টি। এবার টি বিন্দুতে কম্পাসটাকে বসাতে হবে, দেখতে পাচ্ছ তোমরা, আমি কম্পাসটাকে টি বিন্দুতে বসালাম, বসাই এ বিন্দু মাপতে হবে। এ বিন্দু মাপলাম, দেখতে পাচ্ছ তোমরা, এ বিন্দু মেপে এটাকে জাস্ট ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে তোমার একদম ডাইরেক্ট সিতে গিয়ে নামবে, এটুকু খেয়াল রাখবে সবাই। এ বিন্দু থেকে বসিয়ে ঘুরিয়ে দিলে কিসে নামবে? সিতে নামবে, ঠিক আছে? তাহলে এটা আমরা সমান দুভাগে ভাগ করে নিলাম। এবার আমার লাস্ট একটা কাজ হবে খালি কি, যে এই যে বি বিন্দুটাতে আছে সেই বি বিন্দুটাতে আমাকে নাইনটি ডিগ্রি আঁকতে হবে। কত ডিগ্রি? Ninety degree. তোমরা মনে হয় নাইনটি ডিগ্রি আঁকতে জানো সবাই। তাহলে দেখো নাইনটি ডিগ্রির জন্য আমি কী নিয়েছি, প্রথমে একটা যে কোনো মাপ নিয়ে নিয়েছি, যে কোনো যে কোনো একটা নিলাম। নেওয়ার পরে কী করবো, এটাকে ঘুরাই দিলাম। দেখো এখানে বসিয়ে, আমার একটু ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে তার জন্য এলোমেলো হচ্ছে, কিছু তোমরা কেউ মনে করবে না। এখানে বসিয়ে জাস্ট এই কম্পাসটাকে এই জায়গাটায় বসিয়ে একটা একটা বৃত্তচাপ নিলাম। নেওয়ার পরে প্রথমে বসিয়ে ফার্স্ট ষাট ডিগ্রি কাটলাম, ষাট ডিগ্রি থেকে আবার একশো কুড়ি ডিগ্রি কাটলাম, উপরে দাগ নিলাম। এবার এখান থেকে বসিয়ে এটা দাগ কেটে নিলাম, ঠিক আছে? তাহলে নাইনটি ডিগ্রি অঙ্কন হয়ে গেল। তাহলে এটাকে এখান থেকে এই বৃত্তচাপটা যতদূর আছে সেই বৃত্তচাপটা অবধি ঠেকাই দিব, ঠিক আছে? তাহলে এখান থেকে টেনে ঠেকিয়ে দিলাম, নাম দিলাম ডি। এবার আমাদের জ্যামিতিক উপায়ে রুট একুশের মান, এর মানটা আসলো কত আসলো, এটা আমাকে স্কেল দিয়ে মেপে নিতে হবে। দেখো এটাই আমাকে অ্যান্সারে লিখতে হবে যে কত আসলো। দেখো আমি স্কেলটাকে বসালাম জিরো থেকে, জিরো থেকে বসালাম, দেখো ফোর পয়েন্ট সিক্স সামথিং আসছে, আসছে না? ডি আর বি মাপবে, বি আর কি ডি মাপবে, বি আর ডি মাপলে পরে তুমি পাবে ফোর পয়েন্ট সিক্স। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার, বুঝতে পারলা? তাহলে যেটা বিডির মান আসলো সেটাই হচ্ছে অ্যান্সার। তাহলে অতএব আমি লিখে দিব এখানে, অতএব রুট একুশ এর মান হলো ফোর পয়েন্ট সিক্স সেমি। প্রায় কথাটা লিখতে হবে, নাহলে এক নম্বর মাইনাস করবে, তো অত অবশ্যই প্রায় লিখে দিবে, ঠিক আছে? এইভাবে অঙ্কন করতে হবে। তোমরা ভিডিওটাকে বারবার প্লে পজ প্লে পজ করে তোমরা এটা ভালো করে শিখে নিতে পারো। আর রাতের অন্ধকারে করছি বলে, অন্ধকারে তো না লাইট আছে কিন্তু সেরকম লাইট হচ্ছে না আর কি। তো এবার পরীক্ষা যদি আলাদা কিছু আসে তাহলে সেটাকে লসাগু করবে। আঠাশ আসলে পরে আঠাশকে লসাগু করে নেবে, আট তিনে চব্বিশ, সরি চব্বিশ যদি আসে তাহলে আট তিনে চব্বিশ, বা আঠাশ আসলে সাত চারে আঠাশ, তাহলে সাত সেমি আর চার সেমি নিতে হবে। এবার মনে করো এমন একটা সংখ্যা চলে আসলো যে সংখ্যাটা তুমি লসাগু করতে পারছো না, ধরে নাও সতেরো আসলো, সতেরো সতেরো আসলো, তাহলে সতেরোকে তুমি কী করবে, লসাগু করবে পাঁচ দিয়ে। খেয়াল রাখবে যদি মৌলিক সংখ্যা আসে তাহলে ওকে পাঁচ দিয়ে ভাগ করে নেবে। কি করে নেবে? ভাগ। তাহলে পাঁচ দুগুনি পাঁচ তিনে পনেরো, বাঁচলো দু, দশমিক দিয়ে শূন্য নিলাম, ঠিক আছে? তাহলে শূন্য নিলে পাঁচ চারে কুড়ি, তাহলে একটা নিব পাঁচ সেমি আর একটা নেব থ্রি পয়েন্ট ফোর সেমি, বোঝা গেল? তো যেটা মৌলিক সংখ্যা আসবে যাকে ভাগ করা যাবে না ওকে পাঁচ দিয়ে ভাগ করে নেবে, ঠিক আছে? পাঁচ বা দু দিয়ে ভাগ করলে যে দুটো পাবে তুমি সেমি, ওই দুটো সেমি দিয়ে নিয়ে সেম নিয়মটা তোমরা সবাই ফলো করবে, দেখবে সবাই পেরে যাবে। আশা করি সবাইকে ভালো লেগেছে। আমার ভিডিওটা করতে একটু কষ্ট হয়েছে, কারণ আমি মানে আমার স্ট্যান্ড নেই মোবাইলে, তো এভাবেই হেলাহেলি করে একটু বুঝে নাও তোমরা কষ্ট করে। Thank you সবাইকে।